নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি সুপর্ণা। আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি, সন্ধ্যার সময় আমি এসেছি একটা ম্যাগির রেসিপি তৈরি করে অন্যরকম। আমি অন্যরকমভাবেই ম্যাগিটা তৈরি করছি। আমরা তো ম্যাগি সেদ্ধ করে অনেকেই খাই। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কি করে করতে হয়। তো প্রথমে আমি ম্যাগিটা জলে একটু জল বসিয়েছি, দেখো জলটা আমার গরম হয়ে গেছে। এবার ম্যাগিটা আমি একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে আমি কিচ্ছু দেবো না, শুধু জল দিয়ে ম্যাগিটাই সেদ্ধ করব। এই যে ম্যাগিটা দেখো ফুটে উঠেছে, আমার ম্যাগিটা হয়ে গেছে। আমি এবার ম্যাগিটার জলটা ঝরিয়ে নিচ্ছি। ম্যাগিটা আমি সেদ্ধ করে জল ঝরতে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিব বাটার। আমি এটা বাটার দিয়ে করব, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। আমার গলে গেছে। এবার আমি দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি আজকে তোমাদের কী কী উপকরণ নিয়েছি আমি বলিনি, আমি এখানেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে ভাজবো। দেখো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব রং আসেনি কিন্তু হালকা। এবার আমি দেব রসুন, কুচিয়ে রাখা কিছুটা রসুন। এবার একটু এটাকে ভাজবো। আমি লবণ দেব অল্প করে, যেহেতু আমার সস পড়বে এর মধ্যে, আমি লবণটা অল্প দিলাম। আমার রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি দেব টমেটো সস। তোমরা ম্যাগি অনুযায়ী সসগুলো নেবে। এবার দিব সোয়া সস 1 চামচ মতো। এবার দেবো গ্রিন চিলি সস, এটাও পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে। এবার দেবো একটু রেড চিলি সস। এই সমস্ত সসগুলো আমি একটু মিশিয়ে দেবো। এবার দেবো ম্যাগি মশলা।
এবার দেবো গোলমরিচ গুঁড়ো। এবার একটু জল দিয়ে দেবো। এবার আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ম্যাগিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ভাজবো ম্যাগিটাকে। দেখো আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম, ব্যাস আমার রেডি আমার নতুন ধরনের একটা ম্যাগি রেসিপি। চলো এটাকে নামিয়ে নিই। নামিয়ে এই যে নিয়ে এসেছি, আর ওপর থেকে একটু এইভাবে টমেটো সস আমি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের ফ্রাই ম্যাগি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাবে, আর ম্যাগির এই নতুন নাম তোমরা জানলেও আমাকে জানাবে। তাহলে চলি আজকের মতো, টাটা।